আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তা হচ্ছে সিপিভিসি পাইপ দিয়ে বিল্ডিংয়ের টয়লেটের ওয়্যারিং। আমরা সাধারণত এখন আর জিআই পাইপ বা থ্রেড পাইপ দিয়ে ওয়্যারিং করি না, কারণ থ্রেড পাইপ দিয়ে ওয়্যারিং করলে যেটা হয় তা হচ্ছে থ্রেডে অনেক সময় লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। আর সিপিভিসি পাইপ দিয়ে ওয়্যারিং করলে যেটা হয়, এটাতে ভিতরে মরিচা পড়ার সম্ভাবনাও থাকে না, প্লাস এতে থ্রেডের কোনো ভয় নেই। এটা আমাদের সাধারণত সলিউশন আঠা দিয়ে এটা আটকে দেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছেন গরম এবং ঠান্ডা পানির লাইনের ব্যবস্থা আছে। আপনার ওয়্যারিংটা একটু যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন এই নিচে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বিপ ককের পয়েন্ট বা বদনার লাইনের পয়েন্ট। পিছনে একটা দেখতে পাচ্ছেন লো ডাউনের জন্য রাখা হয়েছে, যেটাতে আমরা সাধারণত ফ্লাশ করে থাকি। এটা সিলিং থেকে নেমেছে এই লাইনটা। এখানে যেটা দেখতে পাচ্ছেন দুইটা লাইন সিলিং থেকে নেমেছে। তো এই দুইটা থেকে একটা থেকে আসবে আমাদের গরম পানি, একটা থেকে ঠান্ডা পানি আসবে। সাধারণত ডান পাশেরটাতে ঠান্ডা পানি, বাম পাশের ওই পাইপটা দিয়ে গরম পানি নিচে নামবে। তো দুইটা কনসিল স্টপকক ব্যবহার করা হয়েছে এখানে ঠান্ডা গরম দুইটা লাইনের জন্য। আর নিচে দুইটা আমাদের বালতির পয়েন্ট রাখা হয়েছে। সাধারণত এই পয়েন্টটা আঠাশ ইঞ্চিতে রাখি আমরা, ফ্লোর থেকে ফিনিশিং হাইট আঠাশ ইঞ্চি। আর যেটা কনসিল স্টপকক এই দুইটা পয়েন্ট আমরা রাখি হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চিতে, আর সিলিং শাওয়ার চার ইঞ্চি বা ছয় ইঞ্চি সিলিং থেকে নিচে রাখা হয়। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও বেল বাটনটি ক্লিক করে দিবেন।